Dear student, welcome my channel. আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের থার্ড সেমিস্টারের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দেখো, আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠানসমূহ, এখান থেকে তোমাদের আট নম্বর থাকবে। তো তোমরা সবাই ভালো করে দেখবে চ্যাপ্টারটি, ঠিক আছে? সঠিক উত্তর নির্বাচন করো। এক নম্বর প্রশ্ন কি দেখো, কত খ্রিস্টাব্দে মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন আমেরিকার সিনেটে ওয়ার্ল্ড লিগ ফর পিস সম্বন্ধে ভাষণ দিয়েছিলেন? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার জন্য প্রথম বিশ্বযুদ্ধের পর গড়ে ওঠা প্রতিষ্ঠানটি হল জাতিসংঘ। Next question, League of Nation প্রতিষ্ঠিত হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, জাতিসংঘ গঠিত হয়েছিল প্যারিস সম্মিলনে। প্যারিস শান্তি সম্মিলন অনুষ্ঠিত হয় উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। প্যারিস শান্তি সম্মেলন। সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হল অথবা সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি প্রতিষ্ঠানটি হল জাতিসংঘ। পরীক্ষায় দেখো দুইবার এসেছে, দুই হাজার সতেরোতে আর সাতে। বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংগঠনটি হল জাতিসংঘ বা লিগ অব নেশনস। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত ছিল? জেনেভা। নেক্সট প্রশ্ন, জাতিসংঘের বিলুপ্তি ঘটে কোন আন্তর্জাতিক ঘটনার সূচনার পর? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের বিলুপ্তি ঘটেছে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। দেখো দুই হাজার উনিশ এগারোতে এসেছে। জাতিপুঞ্জের সদর দপ্তরটি অবস্থিত নিউ ইয়র্কে। ইউনাইটেড নেশনস শব্দটি কার মস্তিষ্ক প্রসূত? রুজভেল্ট। এই কোশ্চেনটা খুব কমন কিন্তু, জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক। ঠিক আছে, যারা নতুন ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। মিত্র শক্তি সমূহ যুদ্ধোত্তর পৃথিবীতে শান্তি ও নিরাপত্তার ভিত্তিকে সুদৃঢ় করার উদ্দেশ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোড়ার দিকে মিত্রশক্তি যে সংকল্প গ্রহণ করে তার নাম কি? লন্ডন ঘোষণা। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রথম পদক্ষেপ ছিল আটলান্টিক সনদ। কত খ্রিস্টাব্দে আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়? দুই হাজার আঠেরো সালে এসেছে, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দোই আগস্ট। কাদের মধ্যে আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়? ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল এবং মার্কিন রাষ্ট্রপতি Franklin Roosevelt. Next question, Atlantic সনদে স্বাক্ষরিত হয় কয়টি ধারা? আটটি ধারা। নেক্সট কোশ্চেন, আটলান্টিক সনদকে অনুমোদন করে ওয়াশিংটন ঘোষণা উনিশশো বিয়াল্লিশ সালে। ওয়াশিংটন ঘোষণা ঘোষিত হয় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। কে প্রথম সম্মিলিত জাতিপুঞ্জ কথাটি ব্যবহার করেন? রুজভেল্ট। আর এই সম্মিলিত জাতিপুঞ্জ কথাটি যে কোথায় ঘোষিত হয়? ওয়াশিংটন সম্মিলনে। কত খ্রিস্টাব্দে তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়? উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে একই ডিসেম্বর বা পয়লা ডিসেম্বর। ঠিক আছে, এ কোথায় তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়? ইরানে, কিন্তু যে পাশে লিখে দেওয়া আছে। জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল সান ফ্রান্সিসকো সম্মিলন সম্মিলনে। এটা দুই হাজার তেইশে এসেছে, খুব ইম্পর্টেন্ট। সান ফ্রান্সিসকো সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশের উনিশশো পঁয়তাল্লিশে কত এপ্রিলের? আচ্ছা, মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে, পরে এটা দিয়ে দেবো পিডিএফে। নেক্সট কোশ্চেন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের সাংবিধানিক দলিলটি কী নামে পরিচিত? সনদ। নেক্সট কোশ্চেন, জাতিপুঞ্জের সনদে স্বাক্ষর হয়েছিল বা স্বাক্ষর করেছিল একান্নটি রাষ্ট্র। নেক্সট কোশ্চেন দেখো, জাতি সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কয়টি? একশো এগারোটি, দুই হাজার আঠেরো সালে এসেছে। নেক্সট কোশ্চেন দেখো, জাতিপুঞ্জের সনদে মোট কটি প্রস্তাবনা ও অধ্যায় নিয়ে গঠিত? উত্তর হচ্ছে একটি প্রস্তাবনা ও উনিশটি অধ্যায় নিয়ে গঠিত। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদ গৃহীত হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন। এগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু। নেক্সট কোশ্চেন, আধুনিক বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংগঠনটি হলো সম্মিলিত জাতিপুঞ্জ। জাতিপুঞ্জ দিবস হিসেবে পালিত হয় বছরের কোন দিনটি? চব্বিশে অক্টোবর। জাতিপুঞ্জের মূল লক্ষ্যগুলি সম্পর্কে আলোচনা করা হয়েছে প্রস্তাবনায়। জাতি বর্ণ জাতি ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে সকলের মানবাধিকার ও স্বাধীনতা প্রতিষ্ঠার কথা জাতিপুঞ্জের সনদের কোন ধারায় উল্লিখিত রয়েছে? এক নং ধারায়। নেক্সট কোশ্চেন, বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার কথা বলা হয়েছে জাতিপুঞ্জের এক নং ধারায়। জাতিপুঞ্জের সনদে মোট কয়টি উদ্দেশ্যের কথা বলা হয়েছে? চারটি। সম্মিলিত জাতিপুঞ্জের প্রধানতম উদ্দেশ্য হলো আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিরাপত্তা রক্ষা করা, ঠিক আছে। এটা আচ্ছা, এটা টাইপিং মিস্টেক হয়েছে। পরে কোশ্চেন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হওয়া প্রতিটি রাষ্ট্রের জন্য আবশ্যিক নয়, ঠিক আছে, দুই হাজার এগারো নয় এসেছে। সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হতে পারে শুধু সার্বভৌম রাষ্ট্র। নেক্সট কোশ্চেন, জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রগুলি পরস্পরের উপর বল প্রয়োগ করতে পারে না বা করবে না। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা একশো তিরানব্বই। ভারত জাতিপুঞ্জের সদস্য হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান সংস্থার সংখ্যা কয়টি? ছয়টি। সম্মিলিত জাতিপুঞ্জের সমস্ত সদস্য রাষ্ট্র সাধারণ সভার কি সদস্য? দেখো দুই হাজার তেরো নয় এসেছে। সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা একশো তিরানব্বই। জাতিপুঞ্জের সর্বশেষ যোগদানকারী সদস্য রাষ্ট্র হলো দক্ষিণ সুদান। খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা, very very important. Next question, জাতিপুঞ্জে প্যালেস্তাইন পর্যবেক্ষক রাষ্ট্র অবজারভার স্টেট এর মর্যাদা পায় দুই হাজার বারো সালে। সম্মিলিত জাতিপুঞ্জের কত নং অধ্যায়ে সাধারণ সভার কথা বলা হয়েছে? চার নং অধ্যায়ে। নেক্সট কোশ্চেন, প্রতিটি সদস্য রাষ্ট্র সাধারণ সভায় অনধিক কতজন প্রতিনিধি প্রেরণ করতে পারে? পাঁচজন। সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো সাধারণ সভা, দুই হাজার ষোলোতে এসেছে। যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য সাধারণ সভায় উপস্থিত ও ভোটদানকারী সদস্যদের কত অংশের সম্মতি প্রয়োজন হয়? দুই বাই তিন অংশের, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সাধারণ সভার সভাপতি ও সহসভাপতির সংখ্যা হলো যথাক্রমে একজন সভাপতি, একুশ জন সহসভাপতি, তাহলে টোটাল বাইশ জন। দেখুন নিচে আছে, সাধারণ সভার প্রতিটি অধিবেশনে অধিবেশনের শুরুতে সদস্যরা মোট সভাপতি ও সহসভাপতি নির্বাচন করেন বাইশ জন। নেক্সট, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে শান্তির জন্য ঐক্য প্রস্তাব গ্রহণ করে যে সংস্থাটি, তার নাম হলো সাধারণ সভা। ইম্পর্টেন্ট, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হলো সাধারণ সভা। আজকে ফিফটি ফাইভটি প্রশ্ন দিলাম, এরপরে আবার দেবো, ঠিক আছে। মোটামুটি দেড়শো থেকে দুশোটার মতো কোশ্চেন হবে এমসিকিউ। তারপরে তো স্তম্ভ, বিবৃতি, ভুল ঠিক নির্ণয় করো, সব দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা যদি এই পিডিএফগুলো নিতে চাও তাহলে এই নম্বরে মেসেজ করবে seven six seven nine nine three seven one three one. আর একটা কথা বলে দিচ্ছি সবাইকে যে আমি দিচ্ছি তোমাদের সংস্কৃত, দর্শন আর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, ঠিক আছে? তো যদি তোমরা নোটগুলো নিতে চাও, আমি তিনটে নোট আপাতত দিব, ইতিহাসটা পরে দিব। আর এই তিনটা নোট যদি নিতে চাও এই নাম্বারে মেসেজ করবে। আর মাত্র একটা সাবজেক্ট পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? মাত্র একটা সাবজেক্ট পঞ্চাশ টাকা করে দিলেই হবে, ঠিক আছে? একটা তোমাদের জন্য ভালো আমি ভাবছি কি যে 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 সাবজেক্টটা নিবে, যদি কেউ সংস্কৃত নাও পঞ্চাশ টাকা তো দিবে, তোমাদের পরীক্ষার এক মাস আগে আমি দশটা করে প্র্যাকটিস সেট দেবো, তোমরা বাড়িতে করতে পারবে। ওখানে উত্তর সহ দেওয়া থাকবে, কিন্তু উত্তরগুলো নিচে দেওয়া থাকবে, যাতে তোমরা আগে প্র্যাকটিস করতে পারো, পরে মিলাতে পারবে, ঠিক আছে? তাহলে যে সাবজেক্টটা নিবে সেই সাবজেক্টটা আমি প্র্যাকটিস সেট দিয়ে দেবো পরীক্ষার আগে, দশটা করে প্র্যাকটিস সেট থাকবে একটা করে সাবজেক্টে, ঠিক আছে? তাহলে যদি তোমরা হচ্ছে সংস্কৃত, দর্শন আর রাষ্ট্রবিজ্ঞান নিতে চাও মাত্র দেড়শো টাকা দিতে হবে, তিনটারই দশটা দশটা করে তিরিশটা হচ্ছে প্র্যাকটিস সেট আমি দিয়ে দেবো। প্র্যাকটিস সেটটা টোটালটাই ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে? যদি কেউ নিতে চাও আমাকে অবশ্যই জানাবে। বাই।